অতীত এবং বর্তমান উভয় সময় ফারাক্কা বাঁধ খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু, বিশেষ করে ভারত এবং বাংলাদেশের জন্য তো এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু। ভারতের মালদা এবং মুর্শিদাবাদ জেলায় এই ফারাক্কা বাঁধের অবস্থান এবং এই ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপরে অবস্থিত। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে এই ফারাক্কা বাঁধ অবস্থিত। এটি নির্মাণ কাজ শুরু হয় উনিশশো একষট্টি সালে এবং এই ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে এবং পঁচাত্তর সালের একুশে এপ্রিল এই ফারাক্কা বাঁধ চালু করা হয়। এবং এই ফারাক্কা বাঁধের পুরো দৈর্ঘ্য হচ্ছে বাইশশো চল্লিশ মিটার এবং এই ফারাক্কা বাঁধের মোট গেট সংখ্যা হচ্ছে একশো নয়টি। ফারাক্কা বাঁধের পানি বন্টন চুক্তি অনুযায়ী ভারত আমাদের কখনোই ন্যায্য পরিমাণ পানি দেয় না। যেমন এই বর্ষার সময় আমাদের যখন দেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আমাদের দেশে যখন পানির কোনো অভাব থাকে না, তখন ভারত আমাদেরকে অতিরিক্ত পানি দিয়ে আমাদেরকে আরো বিপদে ফেলানোর চেষ্টা করে। আবার যখন খরা মৌসুমে গ্রীষ্মকালে আমাদের পানির প্রয়োজন হয়, মাঠঘাট বিল তখন আমাদের শুকিয়ে যায়, নদীগুলো তখন শুকিয়ে যায়, নদীতে কোনো পানি থাকে না, তখন ভারত আমাদেরকে কোনো পানি দেয় না। তখন ভারত ফারাক্কা বাঁধের মাধ্যমে পানি আটকিয়ে রাখে। ভারত নাকি আবার আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাহলে কেমন প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের?